আমার মা খেজুর কাটছে, এই যে খেজুর কেটে এগুলো রেখেছে। আমার কি তৈরি করবা খেজুর দিয়ে?
মাখাবো, আচার তৈরি করবো,
কি দিয়ে মাখাবা? কি দিয়ে মাখাবা?
চিনি দিয়ে লবণ দানা দিয়ে।
তালের গুড় দিয়ে মাখাবা না?
হুম।
এই যে মা বললো নকুলদানা আছে, চিনি আছে, তারপর তালের গুড় দিয়ে মাখাবে। এগুলো ইন্ডিয়ায় পাঠাবে তার মেয়ের জন্য। সেজে মেয়ে হলো ছোট মেয়ে, আমি তো এখানে আছি, এই জন্য আমি খেতে পারবো। এই দেখেন এগুলো আস্তে আস্তে খেজুর গাছ থেকে পেরে নিয়ে এসেছে, এখন মা কাটছে মাখানোর জন্য। আর কিছু পেরে রেখেছিল, সেগুলো মাখানো হয়ে গেছে। চলো আমরা দেখে আসি। এই তো ঘরে গিয়ে পালাম, এই কড়াইতে মাখাই রেখেছে। চলো এটা আমরা আগলা করে দেখি কেমন দেখা যাচ্ছে। এই যে খেজুর মাখানো, তবে এখনো ফুল ফুল হয়নি, কিন্তু দুই দিন আগে মাখাই রেখেছিল এটা, আর কেটে নিয়েছে, ওটা মাখাবে আজকে। যে ঝাঁপিতে খেজুর দেখতে পাচ্ছেন এগুলো অনেক কালো হয়ে গেছে, যেহেতু কালকে পাড়া ছিল তাই। আর আপনারা কে কে খেজুর মাখা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।